আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নাস্তার প্রিপারেশন চলছে, খোলা জালের পিঠা মোটামুটি রেগুলারই আমাদের এটা দিয়ে করা চলে। আরেকটি দিয়ে দেওয়া হলো, জাস্ট এটি হয়ে যাবে আস্তে আস্তে 2 মিনিটে। সাথে রয়েছে বিফ এর ঝোল এবং এখানে আছে শুটকি আলু এবং শিমের বিচি। এটা দিয়ে ইনশাল্লাহ খাবো। কালকে রাত থেকে আসলে একটু পিঠে ব্যথা করতেছে, বাচ্চাদেরকে নিয়ে একটু বেরিয়েছিলাম, ধানমন্ডি 32 ঘোরাঘুরি করছিলাম। তো আমার ছেলেটা কোল থেকে নামতেই চায় না, সেই জন্য একটু পিঠে ব্যথা করতেছে, হয়তো কোথাও মাংস পেশি বা টিস্যু টান খেয়েছে। আর বাচ্চাটা ঘুমাচ্ছে, দুজনেই ঘুমাচ্ছে। এই হলো নাস্তা, এখন খাবো। সেই মজা, মাংস দিয়ে একবার হাঁড়িতে বসে গেছি। এটা অসাধারণ টেস্টি, না খেলে বোঝা যায় না। ধোঁয়া তোলা এক কাপ চা যদি সকালে না হয় তাহলে ব্রেকফাস্ট অপূর্ণতা থেকে যায়। টেস্ট অসাধারণ। দুধ চা সাথে এই খোলা জালের পিঠা। দুধের চাটা খুবই ক্ষতিকর, ফুল ক্রিম মিল্ক দিয়ে খাওয়া হয় আরও। ওদের রং চা খাওয়া উচিত, কিন্তু আমরা সেটা অভ্যস্ত দুধ চাতে, কিন্তু রং চা কোনোভাবেই খেয়ে হেবিচুয়েশন আনতে পারতেছি না।
মাংস খেলে চা খেয়েছি ভালো।
কীভাবে এই অভ্যাসটা নিয়ে আসা যায় আপনাদের কাছে সাজেশন চাচ্ছি, মন্তব্য করবেন কাইন্ডলি। ঠিক আছে, কি করো তুমি?
হাত ধুইতেছি, হাত ধুইতেছি।
হাত দিতেছ?
হ্যাঁ।
ওয়াও, এতক্ষণ হাত ধোয় ঠান্ডা লেগে যাবে তো, কেবিটি ধ্বংস করে ফেলছো। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আব্বু অফিসে যাচ্ছি, কেমন? আব্বু অফিসে চলে যাই, রাতে আসলে কথা হবে, কেমন? আল্লাহ হাফেজ, নাস্তা খেয়ে ফেলিও, পড়াশোনা করবা, কেমন? পড়াশোনা না করে থাকবা না। আর ওই টিভিতে পচা পচাগুলো দেখবা, এই দেখি আব্বু টিভি টিভি সব বিক্রি করে দিও।
না,
টিভিতে কি দেখতে হবে? ভালো কিছু দেখতে হবে। কি দেখতে হবে? কি দেখতে হবে বলো? বলো। ভালো ভালো জিনিস দেখা যাবে, খারাপ জিনিস দেখা যাবে আর দেখলে কি হয়? আল্লাহ কি করে বলো? বলো না, খারাপ জিনিস দেখলে কি হয়? আল্লাহ কি করে বলো? আল্লাহ
মশা ছাড়া আর কাজ নাই।
আল্লাহ কি করে বলো তো খারাপ জিনিস দেখলে?
মশা খাওয়া ছাড়া আর কাজ নাই। মশার খাওয়া ছাড়া আর কাজ নাই।
না না, খারাপ জিনিস যদি দেখো আল্লাহ কি করবে বলো?
মশা আগে আমার কথাটা শুনো না। মশা খাওয়া ছাড়া কোনো কাজ নাই, আমারই খায়
মশা তোমাকে খায়? কোনখানে খাইছে আজকে?
মুখে।
না, তুমি টিভিতে পচা পচা কিছু দেখো, আল্লাহ মশাকে পাঠাইছে তোমাকে কামড় দেওয়ার জন্য। তাহলে টিভিতে ভালো কিছু দেখতে হবে, কেমন? খারাপ কিছু দেখা যাবে? আল্লাহ হাফেজ। অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। বাচ্চারা এখনো ঘুম থেকে ওঠে নাই। রোদার একটা দিন, ঝকঝকে দেখতেই মনে হচ্ছে বাইরে। এই যে রোদ, একেবারে ঝকঝকে একটা দিন, খুবই হোয়াইট, জাস্ট অলসো। পার্কিং থেকে বাইক বের করবো। That's my bike. চলে আসলাম মাত্র 7-8 মিনিট অফিসে। অ্যাকচুয়ালি শনিবার বলে কোনো জ্যাম নাই। অফিসের পার্কিংয়ে বাইক রেখে দিলাম। দ্যাটস এখন আস্তে আস্তে অফিসের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আশপাশে সব জায়গায় এখানে পার্কিং এভাবে চলে। তো আজ শনিবার, রাস্তা যানজট ছিল না। এমন প্রত্যেক দিন হলে তো সেই সৌভাগ্যের হতো, কিন্তু প্রতিদিন সেই সৌভাগ্য হয় না। মিনিমাম না হলে আধা ঘন্টা 40 মিনিট, একবার না হলে মিনিমাম 25 মিনিটের নিচে আসা যায় না। রাস্তা যানজট ঘুরে আসতে গেলেও সমস্যা। আজকে ঘুরেই আসিনি, মেইন রোডে এসে কোথাও কোনো মানে জ্যাম পাইনি। দুপুরের খাবার একসময় যখন মেসে থাকতাম যেরকম খেতাম, এটা অনেকটা তেমনই। আলুর ভর্তা দেওয়া হলো, প্লেন রাইস, মেবি একটা রুই মাছ, ডাল। আজ অনেক লং টাইম অফিস করলাম, রাত প্রায় 8টা বেজে গিয়েছে। এখন যাচ্ছি পার্কিংয়ে, বাইক নিব, দেন বাসার উদ্দেশ্যে চলে যাব। সাধারণত আজ হচ্ছে শনিবার, সাধারণত শনিবারে এত লং ডিউটি থাকে না, কিন্তু একটু বেশি চাপ ছিল আজ অন্যদিন অপেক্ষা। তো এখন পার্কিংয়ে যাচ্ছি, বাইক বের করে বাসার দিকে যাব। খুবই এক্সস্টিং, একটু লং টাইম বসে থাকাটা কষ্ট, কাজ করা, সব কিছুরই তো একটু টাইম মেপিং করা উচিত। দেখুন বিড়াল কোথায়, বিড়ালও কি গাড়িতে ঘুমায়? সে গাড়ির নিচে নিচে থেকে। এই হলো বিড়াল অবস্থা। সব বাইক চলে গেছে, আমার আশপাশের কেউ নেই, আমি একা। কেন জ্যাম রাস্তায়, রাস্তার জ্যামে বসে বসে সবাই যার যার মতো অপেক্ষা করছে। কিন্তু এটা শীতকালে ভালো লাগে, কিন্তু বর্ষাকালে বা সামারে এটা সম্ভব হয় না, অসম্ভব হয়ে দাঁড়ায়। এখন শীতকাল তো, তাই দাঁড়িয়ে থাকাটা আরামদায়ক, ঘামাচ্ছে না, কিন্তু অন্য সময় সেটা মারাত্মক হয়ে দাঁড়ায়। না করিনি, ইচ্ছা করতেছে না কেন? সালাম আলাইকুম রহমতুল্লাহ। চলো চলো চলো। আবার কোথায় পেয়েছো?
আমার মামি বানিয়ে দিয়েছে।
মাম্মি বানিয়ে দিয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখি তো, দেখি তো, দেখি দেখাও তো।
পানি দাও, জগ থেকে।
ওয়াও মাশাআল্লাহ। আরো দিকে আসো। ছেলে মেয়েরা এখানে বসে বসে টিভি দেখতেছে দুজনেই। আম্মু তোমার ড্রেসটা তো অনেক সুন্দর, এই ড্রেসটা কে বানিয়েছে?
আমার আম্মু বানিয়েছে।
তাই এত সুন্দর করে ড্রেস বানিয়ে দিয়েছে। ওয়াও বিউটিফুল।
এটা আম্মুর উন্নতি, এটা আমার উন্নতি বানাইছে।
এটা তো স্কার্ট আমার ওড়না দিয়ে।
আমি গেলি পেয়েছি।
গাড়ির চাকা পেয়েছো? ওয়াও! আর তোমার আম্মু কি এটা কি দিয়ে বানিয়েছে আম্মু?
ওনা দিয়ে।
ওড়না দিয়ে বানিয়েছে? বাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাট তোমাকে অনেক সুন্দর লাগতেছে, বিউটিফুল। তো তুমি কি তো পড়াশোনা করতেছো না?
আমাদের
তো শো তো, শো তো দেখি আম্মু, একটু সুন্দর সুন্দর ছবি তুলি তোমাকে, একটা ছবি তুলি তো, বলো।
আরেকটা জিনিস দেখবা? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো,
ওয়াও, রাখো রাখো রাখো, ঢেকে রাখো, ঢেকে রাখো।
এটা হচ্ছে বাটার সেলাই মেশিন।
বাটারফ্লাই সেলাই মেশিন। তোমার এই ড্রেসটা তো অনেক সুন্দর, দেখি একটু সোজা হয়ে বসো তো আব্বু, ড্রেসটা একটু ভালো করে দেখি তো। বাহ, দেখি।
পিছনটা দেখো,
বাহ, সামনে থেকে দেখাও, সামনে থেকে দেখাও।
পিছনটা
পেছন তো দেখছি, হ্যাঁ, এবার সামনেটা দেখাও তো দেখি, ছবি তুলি। বাহ, একটু দিকে তাকাও তো, একটু এইভাবে করে হাত দিয়ে ধরো তো, এইভাবে দুই দিক থেকে, না এই হাত দিয়ে ধরো, এই হাত দিয়ে দুইটা দুই দিক থেকে ধরো। হ্যাঁ হ্যাঁ, এইভাবে গুড। এদিকে দেখো, এদিকে ধরো, কত চালাক। আর বসো। তো এখন তোমার আম্মু যে তোমাকে সেলাই করে একটা জামা পরাই দিল, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তো তুমি তো সেই ভালো লাগা কেন্দ্রে তোমার পড়াশোনা তো খুব একটা নাই, পড়াশোনা কি করেছো আজ, কি কি পড়েছো বলো?
স্বরবর্ণ
স্বরবর্ণ কি কি বলো তো? স্বরবর্ণ কয়টি?
সব লিখে ফেলছি আজকে।
স্বরবর্ণ কয়টি বলো তো?
ক্রিপ্টোনিতে স্বরবর্ণ সব লিখে নিয়েছি।
স্বরবর্ণ কয়টি বলো?
11টা।
11টি। কি কি বলো তো? বলো।
সয়া আ রসি দীর্ঘি রস দীর্ঘ রি এ ওই ও
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও।
হচ্ছে মেয়ে স্বরবর্ণের জন্য পড়ে। আর আমার ছেলে কালকে যখন আমরা মোবাইল ঠিক করতে শপিং মলে গিয়েছিলাম, তখন আমার ছেলে সেখানে মোবাইল শপ লেখা বিডি নিজে নিজে পড়তেছে স্পেলিং করে করে।
কিন্তু এখানে যে এই রংগুলো ছিল না, এগুলো তো আমি দাঁড়াই দাঁড়াই খেলতেছিলাম।
ঠিক আছে, টিভি দেখো তাহলে, ঠিক আছে। দুধওয়ালা রোজ দুধ দিয়ে যায়, এটি হলো সেটি, এভাবে করে প্যাকেটে দিয়ে যায় পলি করে, কতটুকু অথেন্টিক জানি না। আর এদিকে রুটি তৈরি করা হয়েছে একবারে, এখন সেটা শুধু সেকা বাকি। হ্যাঁ খাওয়া যাবে, আলু ভাজি হোক যাই হোক খাওয়া যাবে। এখন এটা কি একটু পরে শেখা হবে। আলু ভাজার প্রিপারেশন চলছে, সাথে পেঁয়াজ পাতা, আর এখানে হলো টমেটো, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে হচ্ছে আলুকে কুচি কুচি করে কাটা হয়েছে, এখন ভাজা হবে। Let's see, আমরা এটা আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি।
সয়াবিন তেল দেওয়া হলো, নেড়ে দেওয়া হচ্ছে। এখনো হিট একটু বাড়িয়ে দেওয়া হলো
কড়াইটা হিটের সময় দেখেন
যাতে করে দ্রুত গরম হয়ে যায়। আর এখানে কি
চিকন জিরা পুরন দিচ্ছি, যেটা
চিকেন জিরা, এটা যাতে করে ফ্লেভার আসে, ফ্লেভার আসার জন্য দেওয়া হলো শুকনো চিকেন জিরা।
পুরন দিচ্ছি।
এখন কনফার্ম 23 কেজি সর্বোচ্চ লাগে যে, আর 7 কেজি দিতে পারবে হাতে। লবণ দেওয়া হলো, হলুদ গুঁড়ি দেওয়া হচ্ছে। আমি ফুল রেসিপিটাই শেয়ার করছি। নাড়ানো হবে,
কষাইতে হয়। তুমি লাইনে রাখছো নাকি হেলে?
একটু পানি দিয়ে দেওয়া হলো, কারণ না হলে মশলাটা পুড়ে যায়। আলুটা দেওয়া হলো, আলুটাকে নাড়াতে হবে। এখন ঢেকে দেওয়া হবে, একটু হিট কমাই দিলেই হলো। ছেলে মেয়েদের অবস্থা কীভাবে টিভি দেখে।
দেখো জুতোটা খুব নোংরা ছিল, কেটে গেছে। আপাতত এই পাশে আমরা যেতে পারবো না। এটা হচ্ছে আমাদের ভাই সিটি। দেখো ভাই কত বড় বড় বাড়ির মধ্যে আমরা এটা বানিয়ে গেছি। আর আমাদের শপের নাম দেখতে পাচ্ছ ভাই, আমি এরকম ভাবে দেখাচ্ছি কারণ দেখো ভাই মাঝখানে একটা এমন ওয়ার্ড আছে যেটা আমি দিলে একটু কেস খেয়ে যেতে পারি। তো good poop shop, good poop shop ভাই, শর্ট না শপ। আগে চলো আপাতত এখানে একটা লোক আছে, এটাকে জিজ্ঞেস করি, ভাই তোর গায়ে মাছি উঠছে কেন? আচ্ছা এটা ভিখারি ভাই, বেগার।
মোটামুটি ডান।
নাহলে খাওয়া যাবে।
সিদ্ধ হয়ে গেছে, বুঝছো?
এটি শেখা হচ্ছে।
পড়ে যাবে না তো?
এই রুটি রাতের জন্য, যাদের মেদ বেশি তাদের জন্য অনেক উপকারী, ফ্যাটি লিভার অ্যাসিড কমাতে অনেক উপকারী।
এখন আমি ওজন নিয়ন্ত্রণের জন্য সবাইকে দিচ্ছি।
দেখছো কিভাবে রুটি বানাচ্ছে আব্বু? তুমি রুটি খাবা? অনেক মজা রুটি।
দেখছো, চাপলে ফুলে।
এই তো ফুলে গেল। বাট আরেক দিক দিয়ে পড়ে ফেললা। আস্তে, এটা খোলা ভাঙবে। এটা চাপ দিচ্ছ কেন? এখন ভাত খাওয়ার টাইম, এখন চকলেট খাওয়ার টাইম নয়। এখন চকলেট খাওয়ার টাইম নয়। কিন্তু তোমার আপু তো এখন চকলেট খাওয়ার জন্য কান্না করতেছে। এখন আগে ভাত খেতে হবে, ঠিক আছে? ডিনারের পরে, ডিনার করে ভাত খেয়ে তারপর কি করতে হয়? চকলেট খেতে হয়, বুঝতে পারছো আম্মু? ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে। আমরা এখন খাবো। কান্না করা যাবে না। কান্না করছে সে চকলেট খাবে। চকলেট মানে হচ্ছে মিষ্টি, ওই যে ফ্রিজের উপরে আছে যেটা, সে সেটা খাওয়ার জন্য রান্না করছে। বাট এখন সেটা খাওয়া যাবে না, কারণ না হলে ভাত খাবে না। সে খাওয়া শেষ হয়ে গেল। সবাই খাওয়ার আগে দেখায়, আমি আগেও দেখাচ্ছি পরেও দেখাচ্ছি। হাত ধোয়া চলছে। এই হাত ধুতে কতক্ষণ লাগবে?
হাত আগে ভেনা ভেনা করতে হবে না,
ফেনা ফেনা করতে হবে এখন। ফাটা দিতেছে। হাত কি ফেনা ফেনা করা লাগবে, নাহলে ধোয়া হবে না।
না। এই সাবানটা এরকম একটুকু এখন কম শেষ হয়ে গিয়েছে, আমাদেরকে এটা শেষ করতে হবে।
হাত ফেনা ফেনা করতেছে।
এই বড়টা আছে না, এটা আমাদেরকে শেষ করতে হবে।
এবার ভাত খেতে হবে, নাহলে ভাত খাও না।
তাই
হ্যাঁ,
তুমি তো খাও নাই, খেতে হবে তো।
কিন্তু এই বড়টা যে এত মোটা আর এত যে বড়, এটা তো শেষই হবে না।
পানি তো অপচয় হচ্ছে, অনেক পানি অপচয় হচ্ছে তো বাবা, পানি অনেক অপচয় হচ্ছে।